আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা পুরো জুন মাসের যতগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে বা আপনারা এই জুন মাস ভরে আপনারা যেই যেই সার্কুলারগুলোতে আপনারা আবেদন করতে পারবেন, আমরা সেই সমস্ত সার্কুলারগুলো একই সাথে দেখব। এই ভিডিওটা তৈরি করার কারণ হলো আপনাদের জন্য। আপনারা অনেকে আমাকে বলেছেন যে সমস্ত সার্কুলারগুলো একটা ভিডিওর ভিতরে দেওয়ার জন্য, এতে আপনারা দেখতে পারবেন, দেখে এক ভিডিও দেখে আপনি ডিসিশন নিতে পারবেন যে আসলে কোন কোনগুলোতে আপনি আবেদন করতে পারবেন এবং কোন কোনগুলোতে আবেদন করতে পারবেন না, আপনার কোনগুলোতে আবেদন করার জন্য আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, সবগুলো আপনি পুরো সমস্ত ডিটেলস আপনি একটা ভিডিওতেই পেয়ে যাবেন আমাদের এই ভিডিওটাতে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন let's go. আমরা প্রথমে কি দেখি, Bangladesh India Friendship Power Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ নেবে। এটা আবেদন শেষ হলো 23 June. Bangladesh India Friendship Company, এখানে অনেকজন লোক নিবে। এরপর হলো যে জেলা প্রশাসক কার্যালয় ডিবি অফিসে নিয়োগ নিবে। এখানে কিন্তু আপনাদের অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে জেলা প্রশাসন কার্যালয়, এবং এর আবেদনের শেষ তারিখ হলো জেলে 6, 10, 11, 12, 13 ও 14 জুন। জেলা প্রশাসন কার্যালয় ডিসি অফিসে নিয়োগ। বাংলাদেশ রেলওয়েতে, বাংলাদেশে যেটা বর্তমান এটা চলতেছে সার্কুলারটা, এটা কি 20 জুন শেষ হবে বাংলাদেশ রেলওয়েতে। এবং রিয়াম ফাউন্ডেশনও নিয়োগ, এটা 26শে জুন শেষ হবে। এবং কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ, এই নিয়োগটা আপনার আবেদন শেষ হবে, আবেদন শুরু হয়েছে 29শে মে এবং পদসংখ্যা হলো 23 জন এবং আবেদন শেষ হবে 30শে জুন। এবং কুষ্টিয়া জেলা কার্যালয়। এরপর হলো জেলে গাইবান্ধা জেলা প্রশাসন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু 29শে মে শুরু হয়েছে এবং এটা শেষ হবে 29শে মানে 30শে মে শুরু হয়েছে। এখানে কিন্তু পদসংখ্যা 55 জন এবং এটা কিন্তু শেষ হবে 30শে জুন। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এটা কিন্তু শুরু হয়েছে যে আবেদন শুরু 2রা জুন থেকে, আবেদন শেষ হবে 30 জুন। এখানে কিন্তু অনেকজন পদ নেই বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে। কর কমিশন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, কর কমিশন কার্যালয়ে কয়েকটা সার্কুলার চলমান আছে। আবেদন এবং আবেদন শেষ হলো 29, 30 মে ও 3 ও 23 জুন, 23 জুন। কর কমিশন 3-4টা সার্কুলার বর্তমানে চালু আছে। এরপর হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়াতে বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে কয়েকটা সার্কুলারই চলমান নিয়োগ এবং চলমান নিয়োগ হলো যে 2টা, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ হলো 2-4 জুন 2024। এবং বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ ব্যাংকে কিন্তু আবেদনের শেষ তারিখ হলো 27 জুন 2024। এরপর হলো তাহলে কর কমিশন কার্যালয় ও কর কমিশন কার্যালয় কর অঞ্চল 11-তে আবেদনের শেষ হলো কি 23 জুন 2024।
এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুরেতে নিয়োগ এবং এখানে কিন্তু আবেদন শুরু হয়েছে 28 মে থেকে, আবেদনের শেষ সময় কিন্তু 25শে জুন 2024। এবং পৌরসভা কার্যালয় নিয়োগ, পৌরসভা কার্যালয়তে কিন্তু 2-3টে সার্কুলার চলমান আছে, এখানে কিন্তু অনেকজন লোকই নেবে এবং আবেদনের শেষ তারিখ হলো কিন্তু 6, 8, 9 জুন 2024। ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদনের শেষ তারিখ হলো 25 জুন 2024 এবং এখানে কিন্তু অনেকজন লোক মানে মোটামুটি 26 মে থেকে সার্কুলারটা চালু হয়েছে। এরপর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়তে 26 মে থেকে প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটা এবং আবেদন 11ই জুন পর্যন্ত আবেদন চলবে। National telecommunication monitoring centre, এখানে কিন্তু আবেদন শুরু হয়েছে 23 জুন থেকে এবং আবেদন শুরু হয়েছে 23 জুন 2023 মে থেকে আবেদন শুরু হয়েছে, 29শে মে থেকে আবেদন শেষ কিন্তু 18ই জুন পর্যন্ত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু 9 জুন আবেদনের শেষ সময় এবং এখানে মোটামুটি অনেকজন লোকই নেবে বঙ্গবন্ধু কিশোরগঞ্জে মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা বিশ্ববিদ্যালয় আছে। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, এখানে কিন্তু 27শে মে থেকে আবেদন শুরু হয়েছে এবং 12ই জুন আবেদন শেষ হবে, পদের সংখ্যা কিন্তু 12 জন। এরপর জেলা প্রশাসন কার্যালয় ডিসি অফিসে নিয়োগ, এখানে অনেকগুলো সার্কুলার আছে জেলা প্রশাসন বর্তমানে চলমান, এখানে কিন্তু কিছুগুলার আবেদনের শেষ সময় শেষ হয়ে গেছে, বাকি 4-5টা আবেদনের সময় এখনো আছে 6, 10 বা 11 ও 12 তারিখে যাদের আবেদনের শেষ সময়। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা হলো 2000 বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু নিয়োগ প্রকাশিত হয়েছে 13, 11 ও 21শে মে। এখানে কিন্তু আবেদনের শেষ কিন্তু 9 জুন, আবেদনের শেষ সময় কিন্তু 9 জুন। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আবেদনের শেষ সময় হলো 25শে জুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নিয়োগ প্রকাশিত হয়েছে এটার আবেদন শেষ সময় হলো 5 জুন। এবং রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটার আবেদনের শেষ সময় হলো জেলে 26শে জুন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ প্রকাশিত হয়েছিল যেখানে 3-4টায় নিয়োগ চলমান আছে, এগুলোর আবেদনের শেষ সময় হলো একটার সময় শেষ হয়ে গেছে, এটা 26শে মে গেছে, বাকি 4টার সময় এখনও আছে 7, 9, 10 জুন। চাঁদপুর জেলা প্রশাসন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু চাঁদপুরে কিন্তু 16ই মে থেকে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ সময় কিন্তু 21শে মে, মানে 21শে মে হলো আবেদন শুরু এবং শেষ কিন্তু 10 জুন। আর্মস পুলিশ ব্যাটালিয়ন নিয়োগে এখানে কিন্তু 4 জন আবেদনের শেষ। আর্মস পুলিশ এখানে কিন্তু মোটামুটি অনেক লোক নেবে, তো আপনারা এখানে দেখতে পারেন। এরপর কর কমিশন কার্যালয় কিন্তু 17, এটা কিন্তু 3 জুন আবেদনের শেষ সময়, এটা ঢাকার ভিতরেই পড়ছে, 101 অঞ্চল 17 মেডিকেল কলেজ হাসপাতালে।
হাসপাতালে নিয়োগ, এখানে কিন্তু আবেদনের শেষ সময় কিন্তু 3 ও 26 জুন। এবং কর কমিশন কার্যালয়ে নিয়োগ, কর কমিশন কার্যালয়ে কিন্তু 4, 5, 6, 7, 10, 13, 14, 20 অঞ্চলে, 20 নম্বর অঞ্চলে কিন্তু নিয়োগ, এখানে কিন্তু আবেদন শেষ সময় কিন্তু 3রা জুন। এবং আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু 74 জন লোক নেবে। আবেদনের শেষ সময় কিন্তু 10 জুন, যেটা 17 তারিখ প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটা। প্রধানমন্ত্রীর কার্যালয়, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাহলে 10 জুন, মানে 19শে মে প্রকাশিত হয়েছে। আবেদনের শেষ সময় কিন্তু 4 জুলাই। এবং বাণিজ্য মন্ত্রণালয় আবেদনের শেষ সময় হলো 10 জুন, 74 জন লোক নিবে। এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশনে 85 জন লোক নেবে, কিন্তু আবেদন শেষ সময় কিন্তু 4 July. Coal power generation company, এখানে কিন্তু প্রায় 170 জনের মতো লোক নেবে। এটার আবেদনের শেষ সময় হলো 19শে জুন, যেটা 17ই মে প্রকাশিত হয়েছে। সড়ক এবং সড়ক পরিবহন ও সড়ক বিভাগে এখানে 8 জন লোক নিবে। এটার আবেদনের শেষ সময় হলো 9 জুন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন অন্য আর একটা নিয়োগ বিআরটিসিতে, এটার আবেদনের শেষ সময় হলো 21শে জুন, যেটা 17ই মেতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি হলো, বাংলাদেশ নৌবাহিনীতে কিছুদিন আগেই যে একটা নিয়োগ প্রকাশিত হয়েছিল, এটার শেষ সময় হলো যে 3রা June. Micro credit regulator অথরিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 8 জন লোক নেবে। এটার আবেদনের শেষ সময় হলো 11ই জুন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি কমিশনড অফিসার এবং 2025 যে একটা ব্যাচে, যে ব্যাচে লোক নিবে, এই ব্যাচে আবেদন, এই ব্যাচের জন্য আবেদনের শেষ সময় হলো 3রা জুন। বাংলাদেশ হাইটেক পার্ক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, এটার শেষ সময় হলো যে 10 জুন। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ আছে, এটাও 10 জন আবেদনের শেষ সময়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভাগীয় কমিশন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আবেদন হলো যে 15ই, আবেদনের শেষ সময় হলো যে 15ই জুন। এবং সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ, যেটা 26শে মে। এরপর হলো যে বিভাগীয় কার্যালয় রাজশাহীতে নিয়োগ, যেটা 15ই জুন কিন্তু শেষ সময়। পল্লী বিদ্যুৎ সমিতিতে এটা কিন্তু খুবই সময়, এটা হলো 2রা জুন, মানে 2রা জুন আপনি আবেদনের শেষ সময়। পল্লী বিদ্যুৎ এখানে কিন্তু 3-4টা সার্কুলার চলমান আছে পল্লী বিদ্যুতে। জেলা প্রশাসন কার্যালয়, জেলা কার্যালয়ে 3টে সার্কুলার চলমান আছে, আবেদনের শেষ সময় কিন্তু 6 জুন। এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় আবেদনের শেষ সময় কিন্তু 13ই জুন।
এবং যে কি রিয়ান ফাউন্ডেশনে আবেদন শেষ সময় হলো 30শে May। National Institute of Biotechnology নিয়োগ ইনফরমেশন নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আবেদন শেষ সময় কিন্তু 12 জুন। ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয় যে নিয়োগটা চলতেছে এটা শেষ সময় হলো যে 5 জুন ব্রাহ্মণবাড়িয়াতে। এবং কুর্মিটোলা জেনারেল হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি, এটার আবেদনের শেষ সময় হলো যে 13ই জুন। এরপর ময়মনসিংহ জেলা প্রশাসন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি এবং সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অনেকগুলোই লোক আছে। সিভিল সার্জন কার্যালয়ে আবেদনের শেষ সময় হলো 6 জুন। এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি, কর কমিশন কার্যালয়ে নিয়োগ যেটার আবেদন 30শে মে পর্যন্ত। বাংলাদেশ পুলিশে কিন্তু নিয়োগ নেবে যেটা 19শে মে। এবং বাংলাদেশ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটা সার্কুলার চলমান আছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পুলিশ সুপারের কার্যালয় 19 জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 19, এখানে কিন্তু, এবং মানিকগঞ্জ জেলা প্রশাসন কার্যালয়, তারপর সে খাগড়াছড়ি পার্বত্য জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এরপর কর অঞ্চল 28-এ কর কমিশন কার্যালয় কর অঞ্চল 28, ঢাকা বিশ্ববিদ্যালয়তে নিয়োগ প্রকাশিত, ঢাকা 3-4-টায় নিয়োগ প্রকাশিত আছে। এরপর হচ্ছে মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে যে একটা নিয়োগ চলতেছে, বাংলাদেশ কাস্টমসে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে এবং কাস্টম এক্সাইজ ভ্যাট ও কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আবেদন কিন্তু 2রা জুন এবং রাজশাহী কাস্টমার এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে কিন্তু 12ই জুন, তো 12ই জুন আবেদন শেষ হবে। তো আমরা ওভারঅল চেষ্টা করছি সমস্ত যে সার্কুলারগুলো বর্তমানে চলমান আছে সমস্ত সার্কুলারগুলোকেই আপনাদেরকে একবার দেখানোর জন্য, যাতে আপনারা দেখে মানে বুঝতে পারেন যে এইগুলাতে আপনি আবেদন করতে পারেন বা আবেদন করবেন। এবং এই সার্কুলারগুলো এই জন্যই আসলে ভিডিওটা তৈরি করা হলো আপনাদের জন্য। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।